সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে দিয়েছে আমাদের আব্রাহাম খান জয় এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস। এই যে তার সাথে সাথে আছে কাদেরি ভাই, এরা একটা আলোড়ন সৃষ্টি করে দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। কেননা তারা গেছে কোথায়? থাইল্যান্ডে। থাইল্যান্ডে যাওয়ার সাথে সাথে আমাদের ভাতিজা এবং আমাদের কুইন এবং কাদেরি, এছাড়াও আরও অনেক মানুষ আছে, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কি অবস্থা, কি পরিস্থিতি, কেন থাইল্যান্ডে যাচ্ছে। হালকা আপনাদের সাথে কথা বলবো। থাইল্যান্ড ছাড়া বলে আমেরিকাও যাইবে, সেটা নিয়ে কথা আস্তে আস্তে বলবো। তার আগে বলতে চাই যে ঢালিউড কুইন অপু বিশ্বাস সে ফাইনালি যে তার ছেলেকে নিয়ে আমাদের ভাতিজা, আমাদের big superstar Abraham Khan Joy, megastar Shakib খানের প্রথম ছেলে, তার আমাদের ভাতিজার 9 থেকে 10-এ রানিং চলতেছে বয়স, কিন্তু তার যা লাগতাছে, তার যা স্মার্ট লাগতাছে, অসাধারণ, খাই খাই মানে চেহারার গেট আপ বলেন যা বলেন, মানে অন্যরকম একটা ভদ্র, ভদ্র অভদ্র না, শয়তান না, সে হচ্ছে ভদ্র, ইউনিক একটা স্টাইল দেয়, মানে স্বাভাবিক থাকতে পছন্দ করে, সে একটু কথা কম বলে, সে ভালোবাসতে পারে, ভালোবাসা নিতেও পারে। তার জন্মদিনে যেটা ঘটে গেছে, যে আলোড়ন সৃষ্টি করার মতন জন্মদিনে কেক কাটা হয়েছে, সেগুলো দেখছেন। যাই হোক, ওগুলো নিয়ে আমরা কথা না বলি। এই যে থাইল্যান্ডে গেছে অপু বিশ্বাস, করলাম থাইল্যান্ডে গেছে কেন? তার নতুন দুইটা ছবি শুটিং শুরু করে এ মাসে। সে ব্যায়াম করবে না আমেরিকা যাইবে না থাইল্যান্ডে যাইবে, সেটা নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় অনেক রটনা কথা অনেক কিছু চলতেছে। কিন্তু আমি বলতে চাই যে সে একটা কাজে, বিশেষ কাজে তো গেছে, সে থাইল্যান্ডে যাক বা আমেরিকা যাক বা অপু বিশ্বাস যাক বা শাকিব খান থাকুক, মানে এইরকম কিছু যাই থাকুক, এটা নিয়ে কথা তো চলবেই, কিন্তু সেটাও লিমিট রেখে কথা বলা উচিত। যে ছবি রেখে সে চলে গেছে ঘুরতে, মানে কি একটা অবস্থা, এগুলো নিয়ে যারা সমালোচনা করে তারা ঠাস ঠাসই দেওয়া লাগে। যাই হোক, আমরা অপু বিশ্বাস, আমাদের ভাতিজা, কলজার টুকরো ভাতিজা আব্রাহাম খান জয়, তারা সুন্দর মতন একটা তাদের যে কাজ আছে বা ধামাকা যেটা আসবে সেটা পরে আপনাদের কাছে বলবো, সেটা আস্তে আস্তে বলবো। যদি আমি বলে দিই বলা যায় না, অনেক সময় অনেক কিছু বলা যায় না। অপু বিশ্বাস সে যে নিজেকে ছাড়িয়ে যাচ্ছে, সে ব্যায়াম বলেন যা বলেন সব কিছু করতে আছে, করেই সে সামনের দিক আগাবে। এটা আপনারা জানেন যে নতুন ছবিতে যে চুক্তি হয়েছে তার ফিটনেস ঠিক রেখেই আগাবে, কেননা টল করার লেগে একটা মহল সবসময় ওতপ্রোতে থাকে। এখন দেখা যাক অপু বিশ্বাস নিজেকে কিভাবে গড়ে তোলে, কিভাবে ভালো ভালো কাজ দেয় আমাদের মাঝে, সেটার জন্য আমরা অধীর আগ্রহ আছি। অপু বিশ্বাস এগিয়ে যাচ্ছে, আমরাও তার সাপোর্ট করে যাব। অপু বিশ্বাস আমাদের মেগাস্টার শাকিব খানের সাথে জুটি বাঁধছে কোটি টাকার কাবিন, সেই থেকেই আমরা অপু বিশ্বাসকে ভালোবাসতে আসছি। কেন নতুন একটা নায়িকা পাইছি, নতুন জুটি, নতুন নায়িকা, অন্যরকম একটা ভালো লাগার মোমেন্ট ক্রিয়েট হয়েছে। আশা করি থাইল্যান্ডেও সে 2-4 দিনের ভিতরেই চলে আসবে তার নতুন ছবি দুর্বারের শুটিং শুরু করবে সজলের সাথে। আমরা এটা নিয়ে এক্সাইটেড যে কি হয়, কিভাবে আমাদের ঢালিউড কুইনকে প্রেজেন্ট করে আমাদের নতুন পরিচালক। আশা করি ভালো কিছু হবে। আর সমালোচনা করার জন্য তো মানুষ পড়েই আছে, তারা তো সমালোচনা করবে। এই সমালোচনার মাঝে কিভাবে নিজেকে ডেভেলপ করবে, আনতে পারবে, সেটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য, মূল টপিক। সবাই ভালো থাকবেন। অপু বিশ্বাস জয় পুরো আলোড়ন সৃষ্টি করে দিচ্ছে সোশ্যাল।